ইউটিউবে আসছে বাসার তিশার ফান্দা। নেত্রকোনার ফান্দা গ্রামের বাসিন্দাদের জীবন নিয়ে নির্মিত হয়েছে নাটক ফান্দা। একে পরাগের পরিচালনায় ফান্দা নাটকে অভিনয় করেছেন khairul basar ও tanjin তিশা। নাটকটি নিয়ে পরিচালক বলেন, ফান্দা নেত্রকোনার একটি গ্রামের নাম। এই নামটা এসেছে ফাঁদ থেকে। কোনো ফাঁদে আটকে যাওয়ার ঘটনা থেকেই এই নামটি দেওয়া। মূলত সেই ফান্দা গ্রামের বাসিন্দাদের জীবন নিয়েই এই নাটকের গল্প। আশা রাখি দর্শক কাজটা দারুণ উপভোগ করবেন। এ নাটকে খলিয়ে চরিত্রে দেখা যাবে khairul বাশারকে। এই অভিনেতার কাছে ফান্দা এক রহস্যের গল্প। চরিত্রটি নিয়ে বাশার বলেন, চরিত্রটার এক রহস্যময় চলন আছে। খলিল সরল নিম্নবিত্ত মানুষের প্রতিনিধিত্ব করলেও তার পেশা, তার লক্ষ্য, চতুরতা তাকে আলাদা করেছে এই গল্পে। তিনি জানান, গল্পটা পড়ার পরই আমি এক বাক্যে রাজি হয়ে যাই। গল্পটা পড়ে ফান্দার বাসিন্দাদের প্রেমে পড়েছি। জীবনকে একটু সাজাতে, নিজের ভাগ্য পরিবর্তন করতে গিয়ে একটা মানুষকে এক অদ্ভুত বাস্তবতার সঙ্গে পরিচয় করিয়েছে এই গল্প। উল্লেখ্য, বৃহস্পতিবার এগারো সেপ্টেম্বর ক্যাপিটাল drama র ইউটিউব চ্যানেলে প্রচার হবে নাটকটি। এদিকে আবারও আইনি জটিলতায় আল্লু অর্জুন। দক্ষিণী অভিনেতা আল্লু অর্জুন আবারও আইনি জটিলতায় জড়িয়েছেন। এবার তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে, হায়দ্রাবাদের জুবিলি হিলসে অবস্থিত তার পারিবারিক বহুতলটি বেআইনিভাবে নির্মাণ করা হয়েছে। এই অভিযোগে তাকে নোটিশ পাঠিয়েছে greater Hyderabad municipal corporation G H M C. ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী জুবিলি হিলসে অবস্থিত আল্লু বিজনেস পার্ক নামে এই বহুতলেই সপরিবারে থাকেন অভিনেতা। জিএইচএমসির দাবি, বহুতলটি অনুমোদিত নকশার বাইরে গিয়ে নির্মাণ করা হয়েছে। পরিদর্শনের পর এই বহুতলকে বেআইনি আখ্যা দিয়ে আল্লু এবং তার পরিবারকে একটি শো কজ নোটিশ পাঠানো হয়েছে। জিএইচএমসি জানিয়েছে, এগারো হাজার চৌত্রিশ বর্গফুটের জমিতে পাঁচতলা, গ্রাউন্ড ফ্লোর সহ চারটি ফ্লোর ভবন নির্মাণের অনুমতি ছিল। তবে পরিদর্শনে দেখা যায় বহুতলটি অনুমোদিত সীমার বাইরে চলে গেছে এবং একেবারে উপরের তলায় আরেকটি অতিরিক্ত তলা নির্মাণ করা হয়েছে, যা সম্পূর্ণ বেআইনি। জিএইচএমসি এই বেআইনি নির্মাণের কারণ দর্শনের জন্য আল্লু অর্জুনকে নির্দেশ দিয়েছে। যদি তিনি সন্তুষ্টজনক উত্তর দিতে না পারেন, তবে বহুতলের বর্ধিত অংশ ভেঙে ফেলা হতে পারে বলে সতর্ক করা হয়েছে।